আজকের আমি এই আলুগুলো কেটে নিয়েছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ নতুন আলু, অবশ্য অসুবিধা নেই, ভালো করে কেটে নিয়েছি। নিয়ে এটাকে আমি এখন সিদ্ধ করব, পুরো আলুটা সিদ্ধ করে তারপরে আমি আজকে আলুর দম বানাবো। কিভাবে বানাচ্ছি, আর এই আলুটা সিদ্ধ না করলে পরে মানে গোটা গোটা থেকে যাবে, আর সিদ্ধ করে রান্না করলে পুরো মাখা মাখা টাইপের হবে আর ভালো লাগবে। আজকে আমাদের শনিবার তো, সেই কারণে নিরামিষ হবে। তা কী কী মশলা দেবো, এই কাঁচা লঙ্কা আর একটু আদা এই কেটে রেখেছি। আমি আগে আলুটাকে সিদ্ধ করে নেই। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি একটু নুন দিয়ে দেব, দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। এখন আমি নুনটা দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি এখন ঢেকে দেব। এখন আমাদের চা খাওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো আমার বৌমাটা কো বাবা বসে বসে একদম বসে পড়েছে। তুমি কি খাচ্ছ গো? কি খাচ্ছ? বিস্কুট? সবাই দেখো একজন চা খাচ্ছে বসে, আর একজন ফোন ঠিক করতে বসেছে সকাল সকাল উঠে। দেখছো? তুমি কি করছো? কি করছো সেটা বলো। তোমার এখনো ঘুম ভাঙেনি? হ্যাঁ, তুমি এখনো বসে বসে নাক চোখ ডলতেছো, বিড়ি খাচ্ছ। চাটা হয়ে গেছে, চাটা কখন খাবে? চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসো, উঠে এসো। চা বানানো হয়ে গেছে, খেয়ে নাও। তারপর আমি এই আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করে আমি আলুর দম বানাবো। আজকের কী হবে বলো তো আইটেম খাওয়া দাওয়া আমাদের পরোটা আর আলুর দম। তাড়াতাড়ি চলে এসো। আমাদের ঘর হচ্ছে ভিআইপি ঘর। আমাদের এখন এই আলুর দম সিদ্ধ হচ্ছে কড়াইতে, ওই গ্যাসে বসানো রয়েছে আজকে যাতে শনিবার। আর ওই দেখো আর একজন বাইরে চলে গেল। আর কয়েকদিন পরে আমরা এই ঘরটা ভাঙবো, না এর মধ্যে দিয়ে হাঁটা যাচ্ছে না, খুব সমস্যা। এই আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো ধুতে যেতে হবে। ধুয়ে এখন আমি আটাগুলো মাখবো, ময়দাগুলো মাখবো সুন্দর করে। এখন ময়দাগুলো মেখে একটু পরোটা করতে হবে। দেখি এখন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা এখন দেখে নেব। আলুটা এখনো হয়নি। এবার আমি আদাটাকে ঘষে নেব, নিয়ে লঙ্কাগুলো কেটে রেখেছি, লঙ্কাগুলো আর আদাটা পুরো তেলের ওপরে দেবো। হয়ে যাক এটা, এটা এখনো হয়নি, এটা এখনো বাকি আছে অনেকটা। আমি তার আগে ময়দাটা মেখে নিই। কী করছো তুমি এখানে বসে বসে? তাই বলো, খেয়েছো সকাল থেকে এখনো কিছু? বলো খেয়েছো কি না? কি খেয়েছো সকাল থেকে? হ্যাঁ বলো, ওদিকে ফিরে কি দেখছো? আমার দিকে ফেরো। আরে এদিকে ফেরো, ওদিকে কি, এদিকে ঘোরো। মুখ বন্ধ হয়ে গেল? হ্যাঁ, তুমি কথা বলবে না আমার সঙ্গে?
আমার মতন পাগল চোদা লোক দেখিনি।
কি হয়েছে? কানে কি ওটা? কানে কি? সকালবেলা কি মন খারাপ হয়ে গেছে? কি কারণে? এদিকে ঘোরো, আমার দিকে। ওই দেখি তোমার একটা ইঁদুর ছানা দেখাও তো আমারে, দেখাও। মুড়িগুলো কি করছো অতগুলো? দেখো আমাদের ছানাগুলো কি করছে এখন, খুব বদ হয়ে গেছে আর মানে দুবন্ত হয়ে গেছে অতিরিক্ত। খাবে আর নষ্ট করবে, খাবে আর নষ্ট করবে। দেখেছো মুড়ির ওপরে চাষ করছে এরা। আর বাচ্চা দিয়েছে নাই নাই করে আটচল্লিশ খানা বাচ্চা দিয়েছে, একটার পরে একটা বাচ্চা দিচ্ছে, প্রত্যেক মাসে মাসে বাচ্চা দিচ্ছে। আপনাদের কি লাগবে বন্ধুরা? যদি লাগে চলে এসো, কিছুটা নিয়ে যাবে এসে। দেখি এখন আমার আলুর তরকারিটা কি হয়েছে। তো বসিয়ে দিয়ে তো এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়ালাম কিছুক্ষণ, এধার ওধার করে ঘুরছি সকাল থেকে। এখন তরকারিটা দেখে নেই, আলুটা এখন হয়েছে কিনা দেখে নেই। না, আর একটু বাকি আছে, হয়ে যাবে। চলো আমি এবার আটাটা মেখে নেই। এই ময়দাটা, আটা বলছি কেন বারবার, ময়দাটা মেখে নেই। এখন আমি এই পাত্রটা নিয়ে নিয়েছি, এখন আমি এই ময়দাটা ঢালবো। ঢেলে যা ছিটকে গেল। এর মধ্যে এখন তেল নুন দেবো, দিয়ে ভালো করে মাখবো এখন তাড়াতাড়ি। আজকের খাবার আমাদের শনিবারের নিরামিষ আলুর দম আর পরোটা। এটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই ময়দাটা দেখছো একদম পুরো দলা দলা হয়ে গেছে।
এই না চালিয়ে রাখ।
এই দেখো,
কোনো গেম খেলি না, গেম খেলি তুই মোবাইলটা খাই দেবো খুলছি।
এভাবে একটু তেল দিয়ে আর মানে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি।
এ পয়সা কোথায় নিয়ে আসবো?
এবার আমি এটার মধ্যে জল দিয়ে সুন্দর করে মেখে নেব, নিয়ে দলা পাকবো। দলা পেকে আমার আজকে শনিবারের খাবার আলুর দম আর পরোটা।
আরে সে পয়সা কোথায় রেখেছে সে কি জানি।
একজন তো পয়সাই খুঁজে পাচ্ছে না কোনোভাবে।
সে দক্ষিণেশ্বরে গিয়ে গার্লফ্রেন্ড তারপর
এই আমার আটাটা মাখা হয়ে গেছে, দেখো কত সফট হয়ে গেছে।
একটা রেখেছে দক্ষিণেশ্বরে গিয়ে আমার
এখন আমি দোলা কেটে নেব।
হ্যাঁ, এর ভিডিও আছে যে গার্লফ্রেন্ড চলে যায়, ব্রেকআপ হয়ে যায়, ঝগড়া হয়।
এই যে এরকম এরকম দলা কেটে নেব, নিয়ে আমি ময়দাটা বেলে নেবো। এবার তাড়াতাড়ি হয়ে যাবে। আজকের এমনিতে এমনি দুপুর হয়েই গেছে, সকাল থেকে একটু চা খেয়েছি সবাই।
তোমার দাগগুলো না নাকি? দাগগুলো এই যে হার্দিক জাস্টিস।
এগুলো করে তারপরে আবার দুটো ভাত বসিয়ে দেব।
ট্যাটু।
আমি এটা তুলে নেবো, নিয়ে এবার ভাজতে যাবো। ভাজা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই দেখতে।
দিয়ে দিয়েছি। এবার আমি একটু আদা কুচি দেবো, আর কটা লঙ্কা কেটে রেখেছি সেগুলো দেবো। গ্যাসটাকে আমি স্লো করে দেবো অবশ্য।
টিভি কোথায়? হ্যাঁ, টিভি
লঙ্কাটা দিয়ে দিয়েছি, আপনারা যেমন খুশি তেমন লঙ্কা খেতে পারো।
বাবু কোথায়?
আমরা আজকে একটু লঙ্কা কম খাবো, নিরামিষ তরকারি তো সেই কারণে। জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি এর মধ্যে, আর একটু লবণ দিয়েছি। এবার বাকি টমেটোগুলো আমি দিয়ে দেবো। আলু দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা কষাই করতে হবে লাল লাল করে। দেখো এটা লাল লাল করে ভেজে নিতে হবে। এটা হালকা একটু জল দেবো, দিয়ে এবার আমি এটাকে একটু ঢেকে। এদিকে আমার অলরেডি রান্না বসানো আছে। এবার ঘরের কাজগুলো সেরে নেই ঝটপট করে। একজন বসে বসে তো স্ল্যাব তৈরি করার জন্য রড কাটছে বসে বসে, এখন পেরেক বের করছে, রড বার করছে। আমারও তো কিছু কাজ বাকি আছে, আমি এখন কলতলা থেকে যেতে পারছি না, যেতে হোক। এই তুমি কী করছো এখানে বসে বসে? একটু ওঠো তো, আমি বাসনগুলো ধুয়ে নেই। এই যে আমি এখন এই বাসনগুলো ধোবো, আবার সবাইকে খেতে দেবো। টাইম হয়ে গেছে, এখন বেলা এগারোটা বাজে যায় প্রায়। ওঠো। আজকে খাবার কিন্তু হয়েছে তোমার পরোটা আর আলুর দম। কিন্তু দুপুরে কি তোমরা ভাত টাত খাবা নাকি? হ্যাঁ কী গো কী করছো তুমি এই পেরেক দিয়ে? এই দেখো কী করছো,
এক
কী করছো তুমি,
এক দুই তিন।
কী করছো দেখো পেরেক দিয়ে দিয়ে। এখন কাজ আছে আমার অনেক বাকি, গাছগুলো একটু জল দেবো অবশ্য, বাসনগুলো মাজবো, বেলা হয়ে গেছে অনেক। হ্যাঁ গাইস, এটা আমার অলরেডি হয়ে গেছে, এখন আমরা পরিবেশন করব। তোমরা যদি খাবে চলে আসো। আমরা এই পরোটা করেছি, এই দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
বাচ্চাগুলো কি খেতে দিয়েছো?
এই যে দেওয়া হয়ে গেল। এখন আমি
দিতে ওই মোবাইলের দেবে বলে দেওয়া না, এবার বলবে যে বাবা মিথ্যে কথা বলবে।
কোথায়?
আলুর দমটা কেমন হয়েছে বলো?
ষাট টাকা দিতে বলবো?
হুম, তাহলে কি যদি জিজ্ঞাসা করে তো বলবি ষাট টাকা খরচা হয়েছে, এই কথা বলবি।
আমার কাছে দাও কল করে মোবাইলের জন্য।
করো, চলে এসো, খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, বলো কি ষাট টাকা খরচা হয়েছে, ষাট টাকা দাও।
না পায়েল না, বসো, তোমার বাবার দাও। এ চলে এসো, টেবিলে চলে এসো,
হ্যাঁ, ওখানে
আসো আসো, খাবার বাড়া হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি এসো।
কে কে
কি হলো, ঠান্ডা হয়ে যাবে তো, তাড়াতাড়ি এসো, খেয়ে নাও, বসো।
সেখানে কি করতে গেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের আমাদের শনিবারে নিরামিষ খাওয়া দাওয়া, আলুর দম আর পরোটা, এই খাওয়া দাওয়া হবে। আর বিকালের টাইমে আমাদের রান্না হবে। হাই বন্ধুরা, তোমরা যদি খাবে চলে এসো, ঝটপট দেরি না করে আলুর দম পরোটা খেয়ে যাও, এসো, সবাইকে দেবো, আসো।